আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনারা ফেসবুকের মধ্যে যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কীভাবে অ্যাড করবেন। হতে পারে ইনস্টাগ্রামের, হতে পারে আপনাদের ইউটিউবের লিঙ্ক, হতে পারে টিকটকের লিঙ্ক, হতে পারে আপনাদের স্ন্যাপচ্যাটের লিঙ্ক, হতে পারে আপনাদের যে কোনো ধরনের লিঙ্ক কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন খুবই সহজে। যে কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কীভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। টুইটার লিঙ্ক পর্যন্ত আপনারা অ্যাড করতে পারবেন। ফেসবুকের মধ্যে হয়তো আপনারা দেখেছেন যখন আপনার ফেসবুক কারোর প্রোফাইল ওপেন করছেন, তাদের প্রোফাইলের মধ্যে দেখবেন ইনস্টাগ্রামের লিঙ্ক ওখানে শো করছে, টিকটক আইডি ওখানে শো করছে, বা তাদের ইউটিউব চ্যানেলের কিন্তু লিঙ্ক কিন্তু ওখানে দেখাচ্ছে। এবার আপনারা কীভাবে ওটা সেট করবেন সেটা আমি আপনাদের আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। চলুন ভিডিওটি শুরু করছি মোবাইলে। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, আপনাদের ফেসবুকের অ্যাপটিকে ওপেন করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে ফেসবুকটিকে ওপেন করছি। এবার ফেসবুকটিকে ওপেন করার পর এরকমভাবে কিন্তু আপনাদের ফেসবুকটি ওপেন হবে। এবার আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইলটিকে সিলেক্ট করবেন। এখানে কোনো কিছু করার দরকার নেই, কোনো সেটিংসে যাওয়ার দরকার নেই। সিম্পলভাবে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে পরে এরকমভাবে প্রোফাইলের মধ্যে চলে আসবেন আপনারা। প্রোফাইলে যখন আপনারা চলে আসবেন তারপর আপনাদের এখানে কী করতে হবে, আপনাদের প্রোফাইলের মধ্যে আসবেন। আসার পর এখানে সিম্পল এডিট প্রোফাইল বলে দেওয়া থাকবে, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর নিচের দিকে আসবেন। আসার পর এখানে একটি অপশান পেয়ে যাবেন লিঙ্ক বলে। এই লিঙ্ক অপশানের পাশে পেয়ে যাবেন এডিটের অপশান। এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে সোশ্যাল লিঙ্ক বলে দেওয়া থাকবে। এখানে আপনারা কী করবেন, অ্যাড সোশ্যাল লিঙ্ক এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদেরকে জিজ্ঞেস করবে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম অপশানে আপনারা ক্লিক করবেন যে আপনারা কোথাকার লিঙ্ক অ্যাড করতে চান। এখান থেকে দেখতে পারবেন আপনাদের ইনস্টাগ্রাম রয়েছে, Twitter, Snapchat, YouTube, TikTok, Twitch, WhatsApp link রয়েছে, ওয়েচ্যাট রয়েছে। দেখবেন আরও অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেক আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, বা যে কোনো আপনার হ্যান্ডেল কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে অ্যাড করবেন। যেরকম আমি এখানে ইনস্টাগ্রাম এড করে দেখাবো, তার জন্য আপনার ইনস্টাগ্রাম সিলেক্ট করতে পারেন বা আপনার ইউটিউবের লিঙ্ক কিন্তু ওখানে আপনারা অ্যাড করে নিতে পারবেন। যেহেতু আমি ইনস্টাগ্রাম সিলেক্ট করলাম, তারপর এখানে আপনাদের ইউজার নেম যেটা রয়েছে ওটা আপনাদের দিতে হবে। যেরকম আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি কী করলাম, আমার যে ইউজার নেমটি রয়েছে ওটা আমি এখানে দিয়ে দিলাম। আপনারা দেখে দেখে কিন্তু এখানে লিখে নেবেন, আপনাদের ইনস্টাগ্রামের হতে পারে বা আপনাদের সেই টিকটক আইডির, ওটা আপনারা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনারা প্ল্যাটফর্ম অবশ্যই আগে সিলেক্ট করবেন। করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এই টিক চিহ্ন অপশানে ক্লিক করার পর উপরের দিকে দেখতে পারবেন সেভের আইকন দেওয়া রয়েছে, এই সেভ অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এখানে কী করবো, সিম্পলভাবে সেভ অপশানে ক্লিক করছি, আপনারা সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটা কিন্তু সেট হয়ে গেল। ঠিক আপনাদের এরকমভাবে দেখাবে। এবার কীরকম দেখাচ্ছে সেটাও দেখাচ্ছে, তার জন্য আপনারা রিফ্রেশ করে নেবেন একবার। রিফ্রেশ করলে পর এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম এবং টুইটার এখানে কিন্তু দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এখানে আবার অ্যাড করবেন। আবার যদি আপনারা দ্বিতীয়বার কোনো কিছু অ্যাড করতে চান তাহলে আপনাদের ওই একইভাবে করতে হবে, এডিট প্রোফাইলে যেতে হবে, যাওয়ার পর নিচের দিকে আসতে হবে, আসার পর এখানে লিঙ্কের পাশে এডিট অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন কি, এখান থেকে দেখতে পারবেন অ্যাড সোশ্যাল লিঙ্ক বলে পেয়ে যাবেন। এই অপশানে ক্লিক করার পর প্ল্যাটফর্ম সিলেক্ট করবেন। বা টিকটক যদি হয়ে থাকে তবে টিকটক সিলেক্ট করবেন। করার পর ইউজার নেম যেটা রয়েছে ওটা আপনারা দিয়ে দেবেন, আপনার যে ইউজার নেমটি। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক আপনি এরকমভাবে অ্যাড করতে পারবেন। এইরকমভাবে অ্যাড করতে হয় আপনাদের সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনাদের ফেসবুকের মধ্যে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে কীভাবে ইনস্টাগ্রাম এড করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়েছি ফেসবুকের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।